হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেই পারছেন যে আমি কোন জায়গায় আছি। তো চারদিকে পানি আর পানি দেখতে পাচ্ছেন, ওইদিকে রাস্তা। তো শুকনো থাকলে ওই জায়গায় আমরা ঘুরতে যেতাম রাস্তা দিয়ে, তো দুই একটা টিকটক ভিডিও বানাইতাম। তো এখন শুকনো না, তার জন্য নৌকা ভ্রমণ করতেছি। যে আমাদের নৌকা বানানো আছে আসিফ তো সাথে। তো দেখতে পাচ্ছেন চারদিকে পানি আর পানি। তো বিকালে ওয়েদারটা অনেক ভালো, তো অনেক ভালো, অনেক ভালো লাগে ঘুরতে আমাদের। তো সেই জন্য এই বছরের প্রথম দিন আমরা ঘুরতে আইলাম নৌকা ভবনে। তো নৌকা ভবন মানে নৌকা, ছোট নৌকা, আমরা দুইজন লোক আইছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে। তো বর্ষা মাস এখন, বর্ষা মাসে যেহেতু আহ ওদের আমার চোখের মধ্যে সূর্যের আলোটা পড়ছে, দেখতে পাচ্ছেন সূর্যের আলো। এই দেখছেন চারদিকে পানি আর পানি, পানির অভাব নাই, ভীষণ পানি, এনে প্রচুর পানি। এই দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় এটা কয় আরিফ মোড়া ব্রিজ। ওদের আবার বাঁচতে সে আবার ভিডিও শুট নিতেছে চারিদিকে। তো গাইস একটু অপেক্ষা করেন, তো একটু ওই জায়গায় যাই। আসিফ আমরা দাঁড়া পেরে গেলাম। এই এই সারা, তারপরে ও বইটা বাবার দিয়ে ও ভিডিও করতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন যে ভিডিও করতে ব্যস্ত, ও ভিউ নিতেছে। এই তুই বইটা বাবা ওই জায়গায় না, ওই মাঝখান না।
একটা ছবি তো
ও সূর্যকে ছবি তুলতেছে, নিজের ছবি তোলা সূর্য ছবি তুলতেছে। তো গাইস দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি যে অনেক পানি, চারদিকে পানি আর পানি। দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার সাথে আছে আমরা। তো
বাল পান মোবাইল
শুকনো থাকলে অবশ্যই ওই দেখতে পাচ্ছেন ছবি তুলতে কিভাবে পানির মধ্যে ই করে ছবি তুলতেছে, ফোনই ভিজে লাইলো, দেখতে পাচ্ছেন
কি লাগছে রে অবস্থা করলো
কিরকম ছবি তোলার, দেখছেন ফটোগ্রাফ, তাও পানির মধ্যে মোবাইল ছুঁয়ে ছবি তোলায়, ছবি তোলে। যাই হোক, আমরা একটু অন্য জায়গায় যাবো।
সে আছে ছবিটা আড়া তুলো
তো অনেক দূর আইছি বাড়ির থেকে। হ্যাঁ ওই দেখতে পাচ্ছেন কিভাবে ছবি তুললে পানির মধ্যে দিয়ে ভিউ আনার জন্য পানির মধ্যে ছবি তুলতেছে।
নয়শো বারো নয়শো মোবাইল খুলে দেবো।
তো গাইস, তো ভিডিওটা বেশি বেশি লাইক করেন, তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকে মূলত মনটা ভালো। কালকে আমরা নাটক, অন্য একটা নাটক আমরা মুক্তি দিতেছি, কারণ নতুন একটা শুটিং করছি, এই শুটিংটা আমরা মুক্তি দিতেছি। তো মুক্তি দিতেছি মানে এ তারিখে ফানি কন্টিনিউ করছি, আবার ইমোশনাল করছি, মানে ওটার সাথে ফানি, ওটার সাথে ইমোশনাল। তো দেখবেন কালকে আগামীকাল মুক্তি হইতেছে নাটকটা। নাটকের নাম আমি বলে দিচ্ছি, নাটকের নাম হলো প্রিয় মানুষের ব্যথায় পাগল এখন পাবনায়, তো নাটকের নামে এইটা দিছি।
আমার একটা ছবি তুলবি। হ্যাঁ, মোবারক মোবারক মোবারক।
তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ওই আরেকজনের কাছে ছবি তুলতে
বাইরে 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 আরে না না, এনতে এনতে
নো, ওই যে ওই জায়গায় নো, না না ওই জায়গায় নো, আমি ওই জায়গায় ছবি তুলে দিয়েছি।
অন্ধকার ছবি, অন্ধকার ছবি। হ্যাঁ
গাইস আমরা এখন ওই যাবো ক্ষেতের মাঝখানে, মাঝখানে যাবো, ওই জায়গায় জায়গায় করা টিকটক ভিডিও বানাবো। তো সবাই দেখবেন, কারণ নতুন নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়, মোবারক ব্লগিং চারশো তিপ্পান্ন, সবাই দেখবেন এই ইউটিউব চ্যানেল থেকে। আমাদের ভিডিও নতুন নতুন আমার মোবারক একাডেমি ইউটিউব চ্যানেল আছে, পেজও আছে মোবারক একাডেমি, সবাই অবশ্যই জানেন। যারা যারা আমার ভিডিও দেখেন তারা আপনারা তারা সাপোর্ট করে যাবেন আমাকে, কারণ সাপোর্টটা যদি সাপোর্ট না করেন নাহলে আমাকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে না।
দেখেছি।
তো সাপোর্ট করেন, যেটুকু সাপোর্ট করতে পারেন অতটুকু করবেন, কারণ অতটুকু করলে পরে আমরা অনেকই ভালো লাগে, কারণ আমরা দোয়ার আগ্রহ বাড়ে।
হ্যাঁ মোবারক
তো এই যে আমাদের আমার আসিফ বাবার আসিফ বাবার কষ্টের কথা তুলে ধরবো, তো তার কথা শুনুন।
মোবারক, এটা এটা কষ্টের কথা তুলে ধরি। হ্যাঁ
আচ্ছা বইটা এই যে কবি, হ্যাঁ তাহলে মাইক্রোফোনটা নিয়ে আসি।
হ্যাঁ,
তো আসিফ এখন এর মধ্যে ঢুকে দিলাম। আগে না গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর, তারপর বল, কারণ বয়সটা আছে তো একটা মানুষের বয়স শুনবো।
আমার এক ছিল একটা পিয়া, আমার এক ছিল একটা পিয়া, দোয়া ছিল অনেক ওয়াদা, রাখলো না একটাও। আর অন্যটা কই, যে যেটা তোরা শুনলাম এটা কই।
ভালো করে ক। আচ্ছা ক, ওটাই ক।
সময় ছিল অল্প, শেষ হলো আমাদের এখানে এই গল্প। সেও বললো না, আমারও বলতে দিল না। সে এখন অন্যের ঘরের বধূ, আর আমি একা একা ঘরে অন্ধকার রাতে, মানে মিলে না।
আচ্ছা আর ডায়লগ বলা লাগবো না। যদি ঘুরতে চান ভরপুর, চলে আসতে হবে এই গ্রামে অঞ্চল। তো গাইস এই ওয়েদারটা আপনি ঢাকা শহরে বসে বসে পাইবেন না, কারণ এই ওয়েদারটা তো দেশ গ্রামে যারা বসবাস করেন, যাদের এলাকায় পানি আছে, তারাই উপভোগ করতে পারবেন এরম কিরম দৃশ্যটা। তো এই হাওয়া হাওয়া আসতেছে, পানির হাওয়া, তো একটা কেমন যেন একটা ই আছে, খুব ভালো লাগতেছে ওয়েদারটা, কারণ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসতেছে।
চারিদিকে নুনের পানি।
তো আপনারা যারা শহর অঞ্চলে থাকেন তারা উপভোগ করতে পারবেন না, কারণ যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা উপভোগ উপভোগ করতে পারবেন আজকের এই সুন্দর সৌন্দর্যতা। তো সৌন্দর্য তো দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য অনেকটাই দেওয়া যায়, কিন্তু পানির মধ্যে সৌন্দর্য আছে, এরম হলো সেটা হলো আবহাওয়া। তো আবহাওয়া দেখতেছেন একটু একটু গুনগুনে বাতাস, তার মাঝে আবার পানি বাড়ি খেয়ে আবার বাতাসটা আবার শরীরে লাগতেছে, তো সেই জন্য ভালো লাগতেছে। যারা গ্রাম অঞ্চলে যাদের পানি আছে, যাদের এলাকায় পানি আছে, তারা উপভোগ করতে পারবেন আমার সাথে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন তো ভিডিওগুলো, তো চারিদিকে দেখতে পাচ্ছেন পানি আর পানি। তো পানির মাঝখানে হলো আমরা আছি বসে। তো উপভোগ করতে অনেকটা ভালো লাগতেছে। এই উপভোগটা হয়তো ওই রাস্তায় গেলে পাইতাম না আহ, আজকের দিনটা, কিন্তু এই এই জায়গায় আমি পাইতেছি যে এটা বলি।